দেখো বন্ধুরা, যে রাধে সে কিন্তু চুলও বাঁধে।
একদম তাই। দেখো এত কষ্ট করার পর, এত সারাদিন ভিডিও করার পর এখন কিন্তু সব কাচাতে হবে আমাদেরই।
একদম।
খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য এখন সব ধোয়া হচ্ছে।
সুমি, ইউটিউবার হয়ে বসলে কিন্তু শুধু হাত গুটিয়ে থাকলেই হবে না, কাজও করতে হবে, তাই না?
একদমই তাই, অবশ্যই।
দেখো এই সমস্ত লোকজন খেলো এখানে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগের সাথে welcome তোমাদের সকলকে। তো আজকে হলো আবারও সেই রবিবার, সবাই মিলে আজকে আবার শ্যুট আছে, তো সেই জন্য দেখো সব রেডি। আজকে অনেক লোক রয়েছে। তো আমাদের গেম আজকে শুরু করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, এখন প্রায় 12:30টার মতন বাজে, অন্যদিন অনেক আগে শুরু হয়ে যায়। তো দেখো এখানে দেখো সব কিন্তু রেডি করা হয়েছে। আজকে গ্রসারির আইটেম রয়েছে নানা রকম কত জিনিস। দেখো এগুলো কিন্তু ফ্লিপ হবে এবং যার যেটা পছন্দ সে সেটা কিন্তু নিয়ে নিতে পারবে। আর দেখো এখানে রিয়াদি রয়েছে। হাই, কেমন আছো?
হ্যালো, আমি তো খুব ভালো আছি বন্ধুরা, তোমরা ভালো থেকো।
কাকু কেমন আছো?
কাকু কি? আমি কাকু নয় তো?
আর কাকু তুমি কি দিন দিন কিরকম হয়ে যাচ্ছ গো? একটা সানগ্লাস কিনছো না?
কাকুরা কাকুরা কাকুর মতন, আমি কাকু নাকি?
কাকিমা সানগ্লাস তুমি পরে রয়েছো।
কাকিমা সানগ্লাস না কার সানগ্লাস ঠিক করে দেখো।
কাকু যা দেবে অঙ্গে তাই দেবে সঙ্গে, টাকা পয়সা দিয়ে কি করবে? আজ মাটি কাল টাকা, কি করবে বলো
সেটাই তো কথা।
টাকা মাটি, মাটি টাকা।
তাইলে?
সেটা দেখো কাকু পুরো মেয়েদের সানগ্লাস পরে রয়েছে, এটা মানায় কাকু?
কিসের এত অহংকার? আর চোখ বন্ধ করলেই পরকাল।
আর আজ গেলে কালকে দুদিন, ঠিক আছে?
হ্যাঁ চলো।
আজকে দেখো আমাদের সাথে রাজা দাও আছে। কেমন আছো দাদা?
একদম ফাটাফাটি।
First time, first time.
তোমরা সবাই ভালো আছো বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ একদম। কাকিমা কেমন আছো?
কাকিমা চলে এসছে খেলতে,
আর ওই দেখো মা, মা ওদিকে টুপি টুপি পরে নিয়েছে গরমে।
দারুণ লাগছে, দারুণ। Beauty queen.
তো দেখো আজকে কিন্তু আমাদের সাথে জেঠু এসেছে। জেঠু ভালো আছো? আর ওই যে কৌশিক বাবু। আর এখানে দেখো একটু ছাওয়ার জন্য ত্রিপল টাঙানো হয়েছে। যাই হোক চলো এখন আমরা গেম শুরু করি, তারপরে আবার কথা হচ্ছে।
এদিকে এদিকে গিয়ে, এদিকে গিয়ে, হালকা গিয়ে।
দেখো বন্ধুরা আমাদের কিন্তু পরের গেমটা শুরু হয়ে গেছে। আর এখানে দেখো কত টাকা, সব টাকা উড়ে গেল, সব টাকা উড়ে গেল, সব টাকা উড়ে গেল, সব টাকা দেখো উড়ে গেছে। আর এখানে রিয়াদিকে চোখ বাঁধা হয়েছে। রিয়াদি রেডি?
একদম রেডি, কিছু দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছে না, সব টাকা দেখো কিভাবে পড়ে গেছে। এখন সবাই মিলে টাকাগুলো তোলা হচ্ছে।
আমার গায়ের মধ্যে মনে হয় পড়েছে একটা দুটো, আমার
তো প্রচুর পরিমাণে হাওয়াও দিচ্ছে, সেই জন্য টাকাগুলো উড়ে যাচ্ছে। তো চলো এটা হলো চোখ বেঁধে 30 সেকেন্ড সময়ের মধ্যে কে কত টাকা তুলতে পারে খুন্তি দিয়ে, সেটাই। তো এই দেখো এখানে সবাই রয়েছে।
তার মধ্যে গ্রীষ্মের দাবাদহ, জীবনটা কেমন তামা তামা।
ভীষণ পরিমাণে গরম, ভীষণ। তো চলো বন্ধুরা খেলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো আমাদের পরের ভিডিও কিন্তু এখন রেডি করা হচ্ছে। তো এখানে রয়েছে তরমুজ এবং নানা রকম কালার রয়েছে, যার যে কালার পড়বে সে কিন্তু সেই তরমুজটা নেবে এবং ভেতরে কি আছে ভালো খারাপ সেটা কিন্তু সে পাবে। তো ভীষণ মজার একটা গেম। তো দেখো ওই গেমটা কিন্তু আমাদের খেলা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের বেশি কিছু আমি দেখাতে পারিনি। তারপরে দেখো নেক্সট গেমের জন্য কিন্তু তৈরি করা হচ্ছে নাচ, গান, কবিতা এবং এক সাইডে থাকবে খাবার, যার ভাগ্যে যেটা পড়বে তাকে কিন্তু সেটাই করতে হবে। তো ভীষণ মজার একটা গেম তো তৈরি করা হচ্ছে। দেখো এখানে কিন্তু তৈরি করতে না আমাদের ভীষণ পরিমাণে কষ্ট হয়, এত রোদ এত গরম, তার মধ্যেও কিন্তু আমরা আনন্দ পাই শুধুমাত্র তোমরা ভালোবাসা দাও সেই জন্যই। তো দেখো আমাদের গেম কিন্তু শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো এই খাওয়া দাওয়াটাই না অনেক আনন্দ, পিকনিক মনে হয়, খুব আনন্দ লাগে।
দেখো বন্ধুরা, যে রাধে সে কিন্তু চুলও বাঁধে।
একদম তাই। দেখো এত কষ্ট করার পর, এত সারাদিন ভিডিও করার পর এখন কিন্তু সব কাচাতে হবে আমাদেরই।
একদম।
খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য এখন সব ধোয়া হচ্ছে।
সুমি, ইউটিউবার হয়ে বসলে কিন্তু শুধু হাত গুটিয়ে থাকলেই হবে না, কাজও করতে হবে, তাই না?
একদমই তাই, অবশ্যই।
দেখো এই সমস্ত লোকজন খেলো এখানে, এখানে আঙ্কেলরা সবাই আছে, দেখো ভিডিও ভিডিও বানাচ্ছি। আর এই দেখো সুমি এখানে কিন্তু খাওয়ার শেষে বাসন মাজছে।
একদম, এগুলো তো গুছাতে হবে আমাদেরই নাকি?
একদম সুমি, এটাও তো তোমার একটা কাজের অংশ, তাই না?
অবশ্যই তাই।
কিছুই করার নেই, কষ্ট হলেও করতে হবে।
তোমরা ভাবো হয়তো সুমি হয়তো ঘরে কোনো কাজই করে না, সুমি হয়তো ঘরে বসে হয়তো হয়তো ভেবেছো হয়তো সুমির শাশুড়ি সব কাজ করে।
না, শুধু ভিডিও বানাই আর
সুমির শাশুড়ি যেইভাবে করে সুমিও কিন্তু সেইভাবেই করে। তোমরা যে সুমির প্রতি যে অনেকের ভুল ধারণা ছিল, সেই ভুল ধারণাটা ভাঙাবার জন্য আমি এই কথাটা বলতে বাধ্য হলাম আর কি।
দেখো আমাদের যখন কাজ আছে যেখানে অর্থ ইনকাম হবে সেটা তো করতে হবে অবশ্যই, কিন্তু ঘরের কাজও তো করতেই হবে বলো মহিলাদের, সেটা তো না করলে হবে না।
একদম।
শালিকে নাও একটু।
রিয়া বলো, আমাদের সাথে খেলতে এসে কেমন অনুভূতি?
আমার খুব ভালো লাগে, তাই জন্য বারবার করে ছুটে আসি। একটা সপ্তাহ যদি মনে করি যে আসতে পারছি না, খুব মন খারাপ লাগে। কখন ভাবি যে পরের রোববার কখন আসবে, কখন গিয়ে খেলবো, মানে এতটাই ভালোবাসা পাই তোমাদের থেকে, বুঝতেই পারছো।
একদম একদম। তো রিয়া, ভালো লাগছে তো খেলতে?
খুব ভালো লাগে আমার।
একদম। কাকু, কাকুর আর কিছু বলবো? কাকুর আজকে, কাকু আজকে কাকুর স্বপন জয়া বলে কাকুর একটা পেজ আছে, আর স্বপন জয়া বলে কাকুর একটা পেজ আছে, আর স্বপন জয়া পেজে কিন্তু কাকু 5000 সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলেছে।
আর
আর কাকু তার জন্য অনেক অনেক thank you কাকু।
Thank you. তার আগে বলি, আমার পেজটার বয়স হচ্ছে 7 মাস। 7 মাসের মাথায় 1000 সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু 8 মাসের মাথায় এসে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এক মাসে 4000 হয়েছে।
কাকু এইভাবে 12 মাসের মাথায় গিয়ে 50,000 পূর্ণ হয়ে যাবে।
সেটা তোমরা যেইভাবে ভালোবাসা দিচ্ছ, এই ভালোবাসা যদি দিতে থাকো 50,000ও তোমাদের কাছে কিছু না, এর চেয়ে অনেক বেশি পেতে পারি।
একদম
তা তোমরা যে 5000 দিচ্ছ, এই 5000টাই আমার কাছে 5 কোটির সমান। তা তোমরা যে এত ভালোবাসা দিয়েছো, এই ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোটো করবো না আমি।
একদম
তোমাদের এই কথাটা তোমাদের জন্য আমি ঋণী হয়ে রইলাম। এই ঋণটাকে কীভাবে শোধ করবো এটা আমি জানি না, আমার কাছে ভাষা নেই।
একদম। সুমি, কাকুর কত তাড়াতাড়ি 50,000 পূর্ণ হবে?
তাড়াতাড়ি, একদম খুব তাড়াতাড়ি পূর্ণ হবে।
খুব তাড়াতাড়ি, তাই না? একদম।
তার আগে একটা প্রবলেম রয়েছে মনিটাইজেশনের, সেটা যদি তাড়াতাড়ি সলভ হয়ে যায় তাহলে সেটা আরো একদম, সেটা তাহলে আরো ভালো হয়, সেটা ততদিন পূর্ণ।
সেটা সেই প্রবলেমটা তো সবারই। একদম। ঠিক আছে কাকু, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এই সুন্দর
একদম
একদম আজকের ভিডিওটা এখানে শেষ করব।
ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে Sumi?
Like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও।
like, comment, share and follow করতে হবে।
একদম।
তো চলো টাটা আজকের মতন।
Tata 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 tata.